আমরা আজকে মোবাইল ব্যবসায়ীরা টাঙ্গাইল সদর প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। তার কারণ বিশেষ কিছু কারণ আছে। সকল গ্রাহক ভাইদের আমি একটা বিষয় জানাতে চাই, আপনারা মনে করতেছেন এটা আমাদের ব্যবসায়ীদের সমস্যা, কিন্তু না ভাই, আমরা ব্যবসায়ী, আমরা একটা ফোন দশ টাকা দিয়ে কিনে বারো টাকা বিক্রি করব, আপনাদের কাছ থেকে আমরা ঠিকই লাভ করব। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখেন, পাঁচ টাকার ফোন যখন আপনারা বারো টাকা দিয়ে কিনবেন, এটা আপনাদের জন্যই কষ্টদায়ক হবে, আমাদের কোনো কিছুই না ভাই। আমরা ব্যবসা করবো এবং আমাদের যে দাবি, এই দাবি শুধু আমাদের জন্য না, আপনাদের জন্য। এই দাবি যদি সরকার না মানে, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের আন্দোলন বহাল থাকবে এবং সমগ্র বাংলাদেশের মোবাইল ব্যবসায়ের আন্দোলন বহাল থাকবে। যেমন আমরা অনেকেই ইতিমধ্যে জানি, আনঅফিসিয়াল ফোনগুলো ষোলো তারিখের পর থেকে সরকার বন্ধ করে দিবে। আনঅফিসিয়াল ফোনগুলো যদি সরকার বন্ধ করে দেয়, এর জন্য ভুক্তভোগী যে শুধু আমরা ব্যবসায়ীরা হব, বিষয়টা এরকম না, আমরা ভুক্তভোগী হব সবাই। আপনারা যদি মনে করেন শুধু ব্যবসায়ীর ভুক্তভোগী হবে, তাহলে ভুল। এই সাতান্ন পার্সেন্ট অযৌক্তিক ভ্যাটের যে সরকার একটা নির্ধারণ করেছে, এই বিষয়টি নিয়ে আমি আগে আপনাদের ক্লিয়ার করি। আমাদের ইউরোপে কোনো আনঅফিসিয়াল ফোনে কেউ ভ্যাট দেয় না, সিঙ্গাপুর আনঅফিসিয়াল ফোনে কোনো ভ্যাট দেয় না, হংকং, মেক্সিকো এই দেশগুলো আনঅফিসিয়াল ফোনে কোনো ভ্যাট দেয় না। ভ্যাট দেয় কোন দেশ? ইন্ডিয়া এবং মালয়েশিয়া। ইন্ডিয়া ভ্যাট দেয় পনেরো থেকে বিশ পার্সেন্ট এবং মালয়েশিয়া এবং থাইল্যান্ড ভ্যাট দেয় শূন্য থেকে দশ পার্সেন্ট। এখন আমি মনে করি, আমি যে দেশগুলোর কথা বললাম, এই দেশগুলো থেকে বাংলাদেশের থেকে এই দেশগুলো কোনো অংশে উন্নত কম নয়। এখন এই দেশগুলো যদি জিরো পার্সেন্ট ভ্যাট দেয়, আমরা বাঙালিরা কিভাবে একটা মোবাইলে সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিব? এটা এটা কোনোভাবেই যৌক্তিক নয়। এবং সাতান্ন পার্সেন্ট হিসেবে আপনারা হয়তো মনে করতেছেন সাতান্ন পার্সেন্ট, কিন্তু এটা যখন আপনারা টাকার সংখ্যায় দেখবেন, এক লাখ টাকার একটা মোবাইল যখন আপনারা এখন পাচ্ছেন এক লাখ টাকায়, ওই মোবাইলটা যখন ষোলো তারিখের পরে ষোলো তারিখের পরে ওই মোবাইলটা যখন আপনাদের সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিয়ে এক লাখ সাতান্ন হাজার টাকা দিয়ে কিনতে হবে, সেই ফোন ভাই আমার পক্ষে আপনাদের পক্ষে কেনা কখনোই সম্ভব নয়। ঠিক এখন ভাই আমার এটাই আপনাদের কাছে, সরকারের কাছে আবেদন, আমার এবং সকল ব্যবসায়ীর আবেদন, আমরা ভ্যাট দিয়ে ব্যবসা করতে চাই, আমরা আপনাদের সাথে আছি, ভ্যাট দিয়ে ব্যবসা করতে চাই, কিন্তু সাতান্ন পার্সেন্ট ভ্যাট একদম অযৌক্তিক একটি ভ্যাট। আমরা ব্যবসায়ীরা চাই এই ভ্যাটটি কমিয়ে এনে আপনারা আমাদের ব্যবসা করার সুযোগ দিন। এবং তার পাশাপাশি আপনারা যে আরেকটা সিস্টেম করেছেন, এনআইআর সিস্টেম, এই সিস্টেমটা এনআইআর সিস্টেম যেটা জন্ম নিবন্ধন সিস্টেম, যেটা যে সিস্টেমটা আপনি যদি একটা মোবাইলে আপনার রেজিস্ট্রেশন কিন্তু সিম ব্যবহার করেন, ওই মোবাইলে আপনি আপনার রেজিস্ট্রেশন বাইরে অন্য কোনো সিম ব্যবহার করতে পারবেন না। ভাই এটা কেমন কথা? আমার মোবাইল, আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনবো, দশটা কিনবো, পাঁচটা কিনবো, একটা মোবাইলে একটা সিম ভরা যাবে, এটা হতে পারে না ভাই। এটা বাংলাদেশের থেকে আরো উন্নত দেশ আছে, কোন দেশে এই সিস্টেম নাই। বাংলাদেশ কেমন দেশ হয়ে গেল ভাই? বাংলাদেশে এই সিস্টেম করতে হবে। আপনাদের আপনাদের কি সমস্যা? আপনারা যে এই সিস্টেম করতে যাচ্ছেন ভাই, একটা মোবাইলে যখন আপনার একটা ফোন এখন চুরি হলে ওই ফোনটা আপনি কি করতে পারেন? মামলা করে উদ্ধার করতে পারেন। কিন্তু আপনার মোবাইলে যখন অন্য কেউ সিমই ব্যবহার করতে পারবেন না ভাই, আপনার মোবাইল সেটা এক লাখ হোক, দুই লাখ হোক, যত দামি ফোনই হোক, সিমই যখন ব্যবহার করতে পারেন, আপনার মোবাইল উদ্ধার করবেন কিভাবে? এটা কি আমার জন্য ক্ষতি না আপনাদের জন্য ক্ষতি? শুধু আমার আপনার না, এটা সবার জন্য ক্ষতি, সম্পূর্ণ বাংলাদেশের জন্যই ক্ষতি। সেই ক্ষেত্রে আমি আমি এবং আমার ব্যবসায়ী যারা আছে, সমগ্র বাংলাদেশের যত মোবাইল ব্যবসায়ী আছে, আমরা মনে করি আমরা সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে ব্যবসা করতে চাই না। আমরা চাই সরকারকে ভ্যাট দিয়ে ব্যবসা করতে, এবং আমরা চাই আমাদের যে সাতান্ন পার্সেন্ট ভ্যাট নির্ধারণ করা হয়েছে সেই ভ্যাটটা কমিয়ে আমাদের এবং জনগণের নাগালে আনা হোক এবং এই এনআর সিস্টেমটা বন্ধ করা হোক। আমাদের সর্বোচ্চ দাবি একটাই, এই ভ্যাটটা কমিয়ে এনআর সিস্টেমটা বন্ধ করা হোক। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত, ব্যবসায়ীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ব্যবসায়ীর অ্যাকশন, মোবাইল ব্যবসায়ীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ব্যবসায়ী অ্যাকশন। আমার ফোন তোমার ফোন বন্ধ হয়ে যাবে না।